বিজ্ঞান বলতে চেয়েছেন এইগুলো ঋতুর পরিবর্তনে শীত আসে, কিন্তু বিজ্ঞান এখনো পর্যন্ত তার তলা খুঁজে পায়নি। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে শীত কেন আসে, শীত কোত্থেকে আসলো, এই তথ্য আল্লাহর হাবিব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, শীত হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলছেন, ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত রাব্বি আকালা বা'দি বা'দান ফাআদিনা লাহা বিনাফাসাইনি নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফি আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। জোরে বলেন না সুবহানাল্লাহ। শীতের বিষয় বিজ্ঞান এখনো তলা খুঁজে না পেলেও মুহাদ্দিসিন পেয়েছেন, মুফাসসিরিন পেয়েছেন। ওয়াশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম একবার আল্লাহর কাছে আরজি পেশ করলো, বিচার দিল। ফাকালা রব্বি আকালা বাদি বাদান, আল্লাহ, জাহান্নাম এত উত্তপ্ত, আগুনের পাওয়ার এত বেশি, জাহান্নামের এক পাশ আর এক পাশকে খেয়ে ফেলে। নাউজুবিল্লাহ বলবেন না? কথা বুঝেন নাই মনে হয়। জাহান্নাম আল্লাহর কাছে বিচার দিল, আকালা বাদি বাদান, আল্লাহ, জাহান্নাম এত উত্তপ্ত হয়ে আছে, এক পাশ আর এক পাশকে গিলে ফেলতেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বললেন, ফাআদিনা লাহা বিনাফাসাইনি বিনাফাসিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বললেন, জাহান্নাম, তুমি দুইটা নিঃশ্বাস ছাড়ো। যেটা বলেন কয়টা? সবাই বলেন কয়টা? দুইটা নিঃশ্বাস ছাড়ো। হাদিস মোবারকা প্রমাণ করে, ফিশ-শিতাই ওয়া নাফাসিন ফিস-সাইফি, জাহান্নাম একটা নিঃশ্বাস ছাড়লো শীতকালে, আরেক নিঃশ্বাস ছাড়লো গরমকালে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য হাদিসের তৃতীয় অংশে বলা হচ্ছে, ওয়াশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররে ওয়াশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, এই যে মাঘ মাসে শীতকালে রংপুর উত্তর অঞ্চলে শীতে মানুষ জুবুথুবু হয়ে যায়, মুরব্বী মানুষগুলো মারা যায়, এই যে প্রচণ্ড শীত, এই শীত হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। জোরে বলেন, আল্লাহু আকবার। বিজ্ঞান সেই তলা খুঁজে পায়নি, অথচ আল্লাহর হাবিব বুখারীর বর্ণনায় বলে দিয়েছেন, জাহান্নাম একটি নিঃশ্বাস ছেড়েছিল শীতকালে, ফিশ-শিতাই ওয়া নাফাসিন ফিস-সাইফে, আর একটি নিঃশ্বাস ছেড়েছিল গরমকালে। বুখারীর আরেকটি অংশে বলা আছে যে এই যে পৃথিবীর মধ্যে ফাল্গুন মাস, চৈত্র মাসে প্রচণ্ড গরম দেখা দেয় সারা পৃথিবীতে, এটি হচ্ছে জাহান্নামের উত্তপ্ততা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওয়াশাদ্দু মা মা তাজিদুনা মিনাজ জামহারির। আর যখন দেখবা প্রচণ্ড শীত, মাঘ মাস, উত্তর অঞ্চলে বেশি শীত পড়ে, মুরব্বী মানুষ মরে যায়, খবরে দেখবেন আপনারা, এটি হচ্ছে জাহান।